এই মুহূর্তে আমি একটা হাইব্রিড গাড়ির সামনে আসছি। এই গাড়িটার হলো ব্রেক বুস্টারের সমস্যা। তো এই ব্রেক বুস্টার সলিউশনের জন্য এটার আমরা যে অ্যাকুমুলেটর যে পাম্প মোটরটা থাকে, ওই পাম্প মোটরটার সমস্যা। তো ওই পাম্প মোটরটা এখন কীভাবে খুলতে হবে, এই খোলাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে দেখেন, এই যে দেখেন আমি গাড়ির সামনেই আছি এখন। এই যে হাইব্রিড গাড়ি, এটা হচ্ছে একোয়া, সরি এটা এক্সিও 16 মডেল। এই গাড়িটার যে পাম্প মোটরটা থাকে, এই যে এই পাশে ডান পাশে যে দেখতে পাচ্ছেন, এখানে যে এটার হাইব্রিড ইনভার্টার, এটা ইনভার্টার, এই পাশে হয়েছে, এটা হলো ইঞ্জিন। তো এই ইনভার্টারটার পিছনে, ঠিক পিছনে এটার যে পাম্প মোটরটা থাকে, এই পাম্প মোটরটা হচ্ছে আমি আপনাদের দেখাচ্ছি। এটা আমরা এখন রিকন্ডিশন, এটা আমরা এই গাড়িতে লাগাবো। এইটাই হচ্ছে পাম্প মোটর। তো আপনারা রাস্তার মধ্যে অনেকে যে লাইটগুলো জ্বলে থাকে গাড়ির, যে এই হঠাৎ করে ব্রেকের সিস্টেমের যে 6টা বাতি জ্বলে থাকবে একসাথে, 6টা কি 5টা, তো যখন জ্বলে থাকবে হ্যান্ড ব্রেক সহ, তখন এই গাড়িটা চেক করার পর দেখা গেছে যে আপনার হয়তো বা ব্রেক বুস্টার যাইতে পারে, যে এখানে ব্রেক বুস্টার থাকে। এই যে এটার পাশে, এটার বাম পাশে, গাড়িটার ঠিক বাম পাশে, এই যে এই পাশে, যাই হোক এই বাম পাশে থাকবে হলো ব্রেক বুস্টার, ডান পাশে থাকবে পাম্প মোটর। তো এটা কম্পিউটারের মাধ্যমে যখনই চেক করা হবে, কম্পিউটারের মাধ্যমে আপনি দেখতে পারবেন, বা যে মেকানিক যে কাজ করবে। আর আপনারা যারা নতুন হাইব্রিডের কাজ করতে যাচ্ছেন, অনেকেই বুঝতে পারতেছেন না, আমারে কমেন্টে জানাইতে পারেন, আমি আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। তো যখন পাম্প মোটরটা খারাপ হবে তখন আপনার এই ওয়ার্নিংটা আসবে, বা এটা বুঝতে পারবেন এটা খারাপ, কম্পিউটারে দেখবেন। তো আমরা এখন এইটাকে চেঞ্জ করবো, এটা খুলতেছি, এটা বাইর করার চেষ্টা করতেছি। এটা কিন্তু ওই যে ভিতরে আছে, দেখেন ওই যে দুইটা জ্যাক লাগানো, আমি দেখাচ্ছি এই যে। হ্যাঁ, এটা আমরা চেঞ্জ করব। চেঞ্জ করার পর গাড়ি ওকে হয়ে যাবে, কারণ এটার তিনটা কোড আসছে অ্যাবনর্মাল, এটা হচ্ছে পাম্প মোটর অ্যাবনর্মাল। যখন পাম্প মোটর অ্যাবনর্মাল আসবে তখনই কিন্তু এই মোটরটা চেঞ্জ করতে হবে। আর যখন এই লিকেজের কোড আসবে তখন আপনার এই পাশে যেই বুস্টারটা আছে ওইটা চেঞ্জ করতে হবে। লিকেজের কোড না আসলে কিন্তু আপনি এটা চেঞ্জ করলে হয়ে যাবে। হ্যাঁ, তো আমি এখন এটার খুলে চেঞ্জ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কম্পিউটারতে চেক করবো। এখন কিন্তু বাতি জ্বলে থাকে, ঠিক আছে। ভিডিওটা সাথেই থাকুন এবং দেখতে থাকুন, স্কিপ করবেন না।
হ্যাঁ, এই তখন তো।
কাজ চল করতেছে, শেষ হবো। ওই ব্রেক প্যাড, ব্রেক শু ওগুলো পাল্টানো হয়েছে, এখন ওইটা লাগাইতেছে, লাগাইয়া পরে চেক।
তো প্রিয় ভিউয়ার্স, দেখলেন এই গাড়িটার সলিউশনটা করলাম। এবং হাইব্রিড এক্সো একুয়া এক্সনোয়া কোনো ব্রেক সিস্টেম, ব্রেকের নিয়ে কোনো সমস্যা থাকলে এবং হাইব্রিড ব্যাটারি নিয়ে কোনো সমস্যা থাকলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ সলিউশন দিয়ে দেবো। যে আমাদের কাছে হাইব্রিডের পার্টস অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে দিতে পারবো এবং পার্টসও আমাদের কাছে পাবেন। ব্রেক সিস্টেমের যে ধরনের পার্টস লাগুক, একটা হাইব্রিড গাড়ির ব্রেক কী কারণে নষ্ট হয় এটা নিয়ে আমি পরে আলোচনা করব। এবং আপনারা আমার কাছে ফোন দিতে পারেন, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে, কমেন্টে আপনারা জানাবেন যদি আপনাদের এই ধরনের ব্রেকের কোনো সমস্যা নিয়ে আপনারা থাকেন, এটার কাজের রেট এটা কত হইতে পারে, পার্টসের দামটা আপনারা জানতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ফিনিশিং আমি দিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।
যে কোনো পার্টস লাগুক ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এবং আমার ঠিকানা হচ্ছে রামপুরা বনশ্রী তেরমোহনী স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে আসলে আমাকে পাবেন। এবং আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা সবাই।